সহায়তা ক্যাম্পের সূচনা। 21শে জুলাই ধর্মতলার শহীদ দিবসের সমাবেশের জন্য প্রতি বছরের মতো এবছরও তৃণমূলের কর্মী সমর্থকদের কোন রকম পথ দুর্ঘটনা বা চিকিৎসাজনিত সমস্যার সমাধানের জন্য হুগলির সিঙ্গুর রতনপুর ব্রিজের তলায় সহায়তা ক্যাম্পের সূচনা করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই সহায়তা ক্যাম্পে আপৎকালীন ব্যবস্থা হিসেবে ডাক্তারবাবু, অ্যাম্বুলেন্স, প্রয়োজনীয় ওষুধ, ক্রেন, পানীয় জল এবং স্বেচ্ছাসেবকেরও ব্যবস্থা ছিল।
সহায়তা কেন্দ্র খোলা হলো।
আমরা প্রতি বছরই 21শে জুলাইকে সামনে রেখে দুর্গাপুর এক্সপ্রেস ওপর একটা ক্যাম্প করি, যে ক্যাম্পে আমাদের অ্যাম্বুলেন্স, পানীয় জল, চা, মেডিকেল টিমও আছে এবং আমাদের স্বেচ্ছাসেবকরা রয়েছে, ভলেন্টিয়াররা সকলেই রয়েছে। যাতে বিশেষ করে দূরবর্তী জেলাগুলো সকলেই সন্ধ্যার পর রওনা হয় ভোর পর্যন্ত এবং কালকে দিনের বেলাও গাড়ি যায়। অতএব আমরা এই ক্যাম্প আজকে শুরু করলাম। কালকে যতক্ষণ না লাস্ট গাড়ি ফিরছে ততক্ষণ পর্যন্ত এই ক্যাম্প চলবে।
কি কি সুযোগ?
এবং সুবিধার মধ্যে এখানে যেরকম পানীয় জলের ব্যবস্থা আছে, ব্রেকডাউন ভ্যান আছে, অ্যাম্বুলেন্স আছে, মেডিকেল টিম আছে এবং আমাদের স্বেচ্ছাসেবকরা রয়েছে সকলে। এবং যারা 21শে জুলাই যায় সকলেই এখানে একবার ক্যাম্পে দাঁড়িয়ে তারা যায়, রেস্ট নিয়ে যায়।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.